প্রিয়জনকে হাসি মুখে বিদায় দেওয়া আসলে অনেক কষ্টের। আমার জীবনটা বড়ই অদ্ভুত। যে মানুষগুলোর প্রতি মায়া বেড়ে যায় তারাই আমাকে ছেড়ে অনেক দূরে চলে যায়। জীবনে আরো একবার ধৈর্যের পরীক্ষায় নিয়ে এসে আল্লাহ আমাকে দাঁড় করিয়েছে। আজ নিজের পাখিটাকে উড়াল দিয়ে দিলাম দূর দেশে, অনেক দূরে, হাজার হাজার মাইল দূরে। জীবনে এসে এয়ারপোর্টের সামনে এইভাবেও আমাকে দাঁড়াতে হবে তা কখনোই ভাবিনি। আজ আমার জীবনের নতুন একটা গল্প শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? জানি দেশের এই পরিস্থিতিতে আমরা কেউই ভালো নেই। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ক্রাইসিস থেকে আমরা ঘুরে দাঁড়াবো। মরা গাছ কখনো তাজা হতে দেখেছেন? আমি দেখেছি আমার নিজেকে নতুন করে আশার আলো দেখেছি, বাঁচতে শিখেছি। যেই না একটু সুখের মুখ দেখেছি, সেই আমার সুখ পাখিটা উড়ে চলে যাচ্ছে অনেক দূরে। জীবনের এমন একটা মোড়ে আছি আমি, সেখান থেকে শুধু শেখারই আছে। তবে আমার আল্লাহ যা করেছে আমার জন্য ভালোই করেছে। আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আজকের স্মৃতি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার জীবন নিয়ে কোনো অভিযোগ নেই, আর কোনো কিছু চাওয়া পাওয়ারও নেই। আমার আল্লাহ আমাকে দু হাত ভরে দিয়েছে। জীবনে ধৈর্য ধরলে অনেক ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করবে। কখনো নিজের ওপর নিরাশ হবেন না। আমার জীবনের প্রতিটা মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করেছি, এটাও শেয়ার করব। তবে এটা কোনো দুঃখের কান্না না, এটা হয়তো বলতে পারেন সুখের কান্না। আমি জানি আমার আল্লাহ আমার জন্য যা করেছে আমার ভালোর জন্যই করেছে। শুধু একটাই চাওয়া, শেষটা যেন সুন্দর হয়। অপেক্ষা, যেই পাখিটাকে আকাশে উড়িয়ে দিয়েছি সে যেন আমার কুড়ে ঘরে এসে বাসা বাঁধে, সে যেন অনেক ভালো থাকে। যে মানুষটা এই ভাঙা চূড়া মরা গাছটাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে, সেই মানুষটাকে তো ভালো থাকতেই হবে। আল্লাহ তাকে যেন অনেক ভালো রাখে। একটা সময় আমি ভাবতাম আমার কপালটা এত খারাপ কেন, এখন বুঝতে পারি আল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসে বলেই হয়তো এত পরীক্ষা নেয়। এই পরীক্ষাতেও আমি জয়ী হব ইনশাআল্লাহ। আজ হাড়ে হাড়ে ফিল করতে পারছি যে প্রিয় মানুষগুলো দূর দেশে প্রবাসে চলে যায়, তাদের আত্মীয় স্বজন কতটা কষ্টে থাকে। প্রবাসীদের প্রিয়তমা হওয়া এত সহজ না, তা আজকে হাড়ে হাড়ে বুঝতে পারছি। প্রিয় মানুষটাকে শেষবারের মতো দেখার অপেক্ষায় আকুল হয়ে দরজার গ্রিল ধরে দাঁড়িয়েছিলাম। মনে হচ্ছিল এখনো সে কাছেই আছে। যদি না যাওয়া যেত, দুবেলা নুন ভাত খেয়ে থাকা যেত, গাছতলায় থাকা যাক, তবুও প্রিয় মানুষগুলো কাছে থাক। আসলে এই কষ্টটা প্রকাশ করার মতো না। এখানে যত সময় ঘনিয়ে আসছিল ততই খারাপ লাগছিল। মনে হচ্ছিল এটাই কি আমাদের শেষ দেখা কিনা, যদি থেকে যাওয়া যেত, না গেলে কি হয় না। কিন্তু যেতে তো হবেই। প্রতিটা মানুষেরই একটা স্বপ্ন থাকে, নিজেকে ভালো রাখা, পরিবারকে ভালো রাখা। তাই তো এত কষ্টের পরেও প্রিয়জন, কাছের মানুষ, পরিবার সবাইকে ছেড়ে প্রবাস জীবনে চলে যায়। যারা প্রবাসে থাকেন তাদের প্রতি রেসপেক্ট অনেক বেড়ে গেছে, কারণ খুব কাছ থেকে প্রিয় মানুষটার কষ্ট দেখেছি। সেই সাথে এখানে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর অনুভূতিগুলোও বুঝতে পারছিলাম।
কি অদ্ভুত মায়া, তাই না? ভাগ্য আমাদের কখন কোথায় কাকে কিভাবে নিয়ে এসে দাঁড় করায়। আমিও যে কখনো এয়ারপোর্টের এই গ্রিল ধরে কারো জন্য দাঁড়িয়ে থাকবো সেটাও ভাবিনি। অপেক্ষা শুধু একটাই, ভালোভাবে যেন প্রিয় মানুষ ফিরে আসে। এবং এখানে একটা কথা বলতেই চাই, যারা প্রবাসীদের বউ আছেন বা ভালোবাসার মানুষ আছেন, মা আছেন, ফ্যামিলি মেম্বার আছেন, আল্লাহ আপনাদের অনেক ধৈর্য দিয়েছে। আপনারা অনেক ধৈর্যশীল মানুষ, আপনারা অনেক ভালো থাকবেন, দোয়া করি। সবাই সবার প্রিয় মানুষটাকে যেন কাছে থেকেই জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে, এটা সবারই কম বেশি চাওয়া পাওয়া থাকে। এর ব্যতিক্রম আমিও না। আসলে আমার পরিবারের কেউ এরকম প্রবাসে থাকে না, আত্মীয় স্বজনের মধ্যে যারা থাকে তাদের কষ্টটা বুঝি, কিন্তু আজকে যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি এইটা এক অন্যরকম ধৈর্যের পরীক্ষা, বিশ্বাস করেন। একটা সুন্দর সময়, দিন, সবকিছুর অপেক্ষা করছি আমি নিজেও। আপনাদের যেন খুব ভালো খবর দিতে পারি ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। এখন আপনাদের দোয়ার ভালোবাসার অনেক প্রয়োজন। এই মুহূর্তটা আমি আসলে আপনাদের কাছে প্রকাশ করতে পারবো না, জানি না আমার ভাগ্য আসলে আমাকে কোথায় নিয়ে যাবে। সবসময় আমাকে সবাই বলে, আপু ধৈর্য ধরো। ধৈর্য এখন আমার জীবন সঙ্গী হয়ে গেছে, এটা ছাড়া তো কোনো উপায়ই নেই আমার। আর ধৈর্যের ফল অনেক ভালো হয়, আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম, আমি এটাই বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ਤੇਰੇ ਲਈ ਆ, ਤੇਰੇ ਲਈ ਆ ਯਾਰਾ, ਨਾ ਪਾਵੇ ਕਦੀ ਦੂਰੀਆਂ।